আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের ৮টি সেরা ব্যাংক এবং নিরাপদ ব্যাংক, যে ব্যাংকে আপনি Fixed Deposit বা FDR করে আপনার আমানতটি নিরাপদে রাখতে পারেন এবং আপনার Fixed Deposit করে বা এফডিআরটি করে কত টাকা আপনি মুনাফা পেতে পারেন, প্রতি মাসে কত পার্সেন্ট মুনাফা পাবেন এবং FDR এর সকল বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। প্রথমে যে ব্যাংকটি রয়েছে FDR ৮টি সেরা ব্যাংক। তো প্রথমে যে ব্যাংকটি রয়েছে ব্যাংক এশিয়া লিমিটেড। তো এর 3 মাস অন্তরে যে মুনাফা 6.50% এবং 1 লাখের মুনাফা পাবেন 1626 টাকা, টিডিএস কর্তন করা হয়নি। এরপরে যে দ্বিতীয় ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে জনতা ব্যাংক। তো এর 3 মাস অন্তরের মুনাফা 7% এবং 1 লাখের মুনাফা 1749 টাকা, এর টিডিএস কর্তন করা হয়নি। তো FDR এ ৮টি সেরা ব্যাংকের দ্বিতীয় স্থানে রয়েছে janata bank limited. তো এরপর তৃতীয় যে ব্যাংকটি রয়েছে সেই ব্যাংকটি হচ্ছে sonali bank limited. তো 3 মাস অন্তরের মুনাফা 6.33% এবং 1 লাখের মুনাফা পাবেন 1584 টাকা, টিডিএস কর্তন করা হয়নি। তো FDR এ ৮টি সেরা ব্যাংকের মধ্যে সোনালী ব্যাংক 6.33% মুনাফা প্রদান করে। এরপরের ব্যাংকটি হচ্ছে brac bank limited. তো এর যে 3 মাস অন্তরে যে মুনাফা রয়েছে 6%, তো 6%-এ 1 লাখের মুনাফা আসে 1500 টাকা, এই টিডিএস কর্তন করা হয়নি, তো টিডিএস কর্তন করা হবে। তো এরপরে যে ব্যাংকটি রয়েছে সে পরবর্তী ব্যাংকটির নাম হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তো এর 3 মাস অন্তরের মুনাফা 6.75% এবং 1 লাখের মুনাফা 1812 টাকা, এর টিডিএস কর্তন করা হয়নি। তো দেখতে পাচ্ছেন, তো 3 মাসের মুনাফা 6.75% এবং 1 লাখের মুনাফা এত টাকা পাবেন। তো এরপরে ব্যাংকটি হচ্ছে ওয়ান ব্যাংক লিমিটেড। তো এর 3 মাস অন্তরের মুনাফা 7.25% এবং 1 লাখের মুনাফা 1812 টাকা, টিডিএস কর্তন করা হয়নি। তো এখান থেকে টিডিএস কর্তন করা হবে। তো টিডিএস কর্তন করার পর আপনার একটা অবশিষ্ট থাকবে। এরপরে ব্যাংকটি হচ্ছে city bank limited. এর যে 3 মাস অন্তরের যে মুনাফা 6.50%, তো এবং এর 1 লাখের মুনাফা 1626 টাকা, টিডিএস কর্তন করা হয়নি। তো টিডিএস কর্তন করা হলে একটু কমবে। তারপর ব্যাংকের নাম সমূহ হচ্ছে পূবালী ব্যাংক। এর 3 মাস অন্তরে এর যে রেট রয়েছে মুনাফা 6.25% এবং 1 লাখের মুনাফা পাবেন 1563 টাকা। তো এই যে বন্ধুরা, এটি হলো ফিক্সড ডিপোজিটের যে রেটগুলো রয়েছে এই রেটগুলো।